ভারতীয় জনতা পার্টি 6 আগরতলা মন্ডল আয়োজিত গণেশ পুজোয় আজ অংশগ্রহণ করেন। সার্কিট হাউস গণেশ পুজোতে অংশগ্রহণ করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। একই সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির সহ সভানেত্রী অর্থাৎ সমাজসেবী পাপিয়া দত্ত, পাশাপাশি আগরতলা পৌর নিগমের সমস্ত কর্পোরেটর, এছাড়াও 6 আগরতলা যুব মোর্চার সভাপতি সঞ্জয় ঘোষ। গোটা বিষয় নিয়ে এদিন কি বক্তব্য রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব, শুনুন।
ভারতীয় জনতা পার্টির সত্তা আছে। কৃষ্ণনগরে পার্টি অফিসে কার সঙ্গে কার বিয়ে হবে আমরা তাই করি না। আমাদের কোন পার্টি মন্ডল অফিসের মধ্যে কে কার মেয়ে, কার ছেলে কার সঙ্গে বিবাহ দেবে স্বাধীনভাবে সে নাগরিক তয় করবে। আগে তো কমিউনিস্টের সময় ছেলে মেয়ের নাম কি রাখবে আটুয়েলেতে এও এরা তৈরি করতো। কার সঙ্গে বিবাহ দেবে কমিউনিস্টের নেতাকে বিনা জিজ্ঞাসা করে মেয়ে বিয়ে দেওয়া যেত না। এমন জায়গায় ত্রিপুরাতে নিয়ে গিয়েছে, মানুষের স্বাধীনতা ছিল না। হয়তো আগরতলাবাসী যারা আছে, শহরবাসী, এখানে মানুষ একটু সচেতন, মিডিয়া আছে, লোকজন আছে, সেই কারণে। কিন্তু গ্রামের মধ্যে, আমি তো গ্রামে ঘুরতাম, গ্রামের মধ্যে মানুষের কথা বলার অধিকার ছিল না। পত্রিকা পড়লে ডেইলি মিশা কথা পড়তে হবে, অন্য পত্রিকা পড়া যাবে না। মহিলারা যদি কোনো পার্টিতে যেতে হয় তো নারী সমিতিতে যেতে হবে, অন্য কোনো পার্টির লাইনে যাওয়া যাবে না। যদি যাবে তার রেশন কার্ড কেটে দেবে, তার বিপিএল কার্ডটা হাতে নিয়ে নেবে, তার অন্তোদয় কার্ডটা হাতে নিয়ে নেবে। এমন ভাবে এরা মানুষকে লুটতরাজ করতো, মানুষের উপর অত্যাচার করতো। আজকে গণেশ পূজার দিনে আমি কথাগুলি কেন বলছি? তার জন্য বলছি, সুখ সমৃদ্ধি ও সিদ্ধির পূজা করব। তো সেই সময় আমাদের মনে রাখতে হবে আমাদের অতীত কি ছিল। অতীতকে যে মনে রাখে সেই সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারে। অতীত ছাড়া ভবিষ্যৎ তৈরি হয় না। ইতিহাস ছাড়া আমাদের বর্তমান তৈরি হয় না। কমিউনিস্টরা বলে ইতিহাসকে মনে রেখে কি হবে, দরকার নেই ইতিহাসের। ইতিহাস ছাড়া, আরে আমরা এখনো বিবাহ করতে গেলে, পূজা করতে গেলে যদি মৃত্যু হয়ে যায়, তিন পুরুষের নাম জিজ্ঞাসা করে, গোত্র জিজ্ঞাসা করে। এমন কোন পরিবার নেই যে তার পরিবারের মধ্যে কেউ মৃত্যু হয়েছে তার গোত্র জিজ্ঞাসা করে না ব্রাহ্মণ মশাই পূজার সময়। এমন কোন মন্দির নেই যেখানে পূজা করার সময় তার গোত্র জিজ্ঞাসা করবে না। এমন কোন বিবাহ নেই যেখানে তার বিবাহের সময় তিন পুরুষের নাম জিজ্ঞাসা করবে না। এমন কোন শ্রাদ্ধাদি নেই, পিণ্ডদান নেই যেখানে তার তিন পুরুষের সাত পুরুষের নাম জিজ্ঞাসা করে, সাত পুরুষের নাম জিজ্ঞাসা করে পিণ্ডদান করতে হয়। এটা হচ্ছে ভারত।
অবশ্য আজ বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে সার্কিট হাউস সংলগ্ন এলাকায় সেই গণেশ পুজোতে সূচনা করেন সাংসদ বিপ্লব কুমার দেব। একই সঙ্গে আজ উৎসাহ এবং উদ্দীপনা কিন্তু ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।